ना मैं अपना रहा ना किसी और।
বলিউডে আলোচনার কেন্দ্রে এখন ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল। দম্পতির প্রথম সন্তানের আগমনের খবর প্রকাশ হতেই ভক্তরা আনন্দে মাতোয়ারা। সোশ্যাল মিডিয়ায় শুধু অভিনন্দন নয়, কেউ কেউ আগত শিশুর নামের পরামর্শ দিতে শুরু করেছেন। এই আবহে হঠাৎই ভাইরাল হয়েছে একটি পোস্ট, যেখানে বলা হচ্ছে বলিউড সুপারস্টার Salman Khan নাকি ক্যাটরিনা ভিকিকে অভিনন্দন জানিয়েছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনের সূত্রে জানা যায়, পোস্টে সালমানের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে দম্পতির ছবি শেয়ার করে শুভেচ্ছা জানানো হয়েছে। পোস্টটি ঘিরে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানা প্রতিক্রিয়া। কেউ মন্তব্য করেছেন, এটা তো আসল নয়। আবার কেউ বলছেন, পোস্ট করে পরে মুছে ফেলেছেন। এমনকি একজন লিখেছেন, ভাইজান ভিকির জায়গায় থাকলে ভালো হতো, কিন্তু রাগের কারণে নিজের প্রেম জীবন নষ্ট করেছেন। ক্যাটরিনা ও ভিকির বিয়ের পর থেকেই গর্ভাবস্থা নিয়ে নানা গুজব চলছিল। অবশেষে দম্পতি নিজেই সুখবর প্রকাশ করতেই সোশ্যাল মিডিয়ায় মিষ্টি শুভেচ্ছা ও মিমের ঢেউ দেখা গেছে। তবে সালমানের অভিনন্দন পোস্ট সত্যি নাকি ভুয়া তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেকে সালমানের অ্যাকাউন্ট চেক করে দেখেছেন পোস্টটি আপলোডের পর মুছে ফেলা হয়েছে। তবে এই ঘটনাটি বলিউড প্রেমীদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা ও রসিকতা।